ঘন অন্ধকারে ঢাকা এক নিস্তব্ধ রাত। জাপানের সাপ্পোরো শহরে এক পরিত্যক্ত রেল স্টেশন। বাতাস থমথমে, চারপাশ শুনশান। হঠাৎ দূর থেকে ভেসে আসে একটা অদ্ভুত শব্দ। শব্দটা যেন ধীরে ধীরে এগিয়ে আসছে। ট্রেনের রেল লাইনে দাঁড়িয়ে থাকা কলেজ ছাত্র তাকেশি ভয়ে পেছনে তাকায়, কিন্তু চারপাশে কিছুই নেই। সে মনে মনে ভাবে, নিশ্চয়ই বাতাসের শব্দ। ঠিক তখনই শব্দটি আবার শোনা যায়। তাকেশি সেদিকে ফিরে তাকায়, তার চোখ বিস্ফারিত হয়ে যায়। রেল লাইনের ওপারে একটা ছায়া মূর্তি, কিন্তু সেই ছায়া মূর্তিটি স্বাভাবিক নয়। তার শরীরের নিচের অংশ নেই, শুধু উপরের অংশটা রয়েছে। হাত দুটোর উপরে ভর করে সে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ সে তীব্র গতিতে ছুটে আসতে লাগলো। তাকে সে আতঙ্কে চিৎকার করার সুযোগও পেল না। মুহূর্তের মধ্যেই সে দেখল মেয়েটির মুখ ভয়ঙ্কর, গাঢ় লাল চোখ, ক্ষত বিক্ষত শরীর এবং হাতে একটি ধারালো কাস্তে। তাকে সে আর পালানোর সুযোগ পেল না। কাছে এসে এসে ছায়ামূর্তিটি তার শরীরে সেই কাস্তেটা দিয়ে একটা কোপ মারল। আস্তে আস্তে সে মারা গেল। সাপেরো শহরের এই রেল স্টেশন বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে, কারণ রহস্যময় মৃত্যু। স্থানীয়রা বলেন, এক কিশোরী বহু বছর আগে এখানে ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছিল। সে রাতে বরাবরের মতোই সে স্কুল শেষে বাসায় ফিরছিল, কিন্তু দুর্ঘটনাবশত সে রেল লাইনের উপরে গিয়ে পড়ে যায়। দ্রুত গতিতে ছুটে আসে একটি ট্রেন। ট্রেনের চাকায় তার শরীর দুই টুকরো হয়ে যায়। তবে আশ্চর্যের ব্যাপার, মৃত্যুর পরও মেয়েটি কিছুক্ষণ বেঁচে ছিল। ভয়ঙ্কর যন্ত্রণায় ছটফট করতে করতে সে তার শরীরের নিচের অংশ খুঁজতে লাগলো। রক্তাক্ত অবস্থায় প্ল্যাটফর্মের উপর হামাগুড়ি দিল, কিন্তু কেউ তাকে সাহায্য করল না। সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল, তারপর মারা গেল। আর এখন সে অভিশাপ হয়ে ফিরে এসেছে।
টোকিওর এক স্কুলের তিন বন্ধু কাজুমি, হিরো আর নিকো এক রাতে সেই স্টেশনে যায়। আরে এসব ভূতটুত বলতে কিছুই নেই, সবই বানোয়াট গল্প। তাহলে একটা চ্যালেঞ্জ নেওয়া যাক, দেখি কে একা রেল লাইনের ধারে গিয়ে পাঁচ মিনিট দাঁড়াতে পারবে। আমি যাব। থাক, কি দরকার, চল চলে যাই। কিন্তু নিকো কোনো কথা শোনে না। সে এগিয়ে যায় রেল লাইনের দিকে। অনেকক্ষণ সে রেল লাইনে দাঁড়িয়ে থাকে। চারপাশ নিস্তব্ধ, সময় যেন থমকে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিকোর কানে ভেসে আসে অদ্ভুত একটা শব্দ। তার গা শিউরে ওঠে। তার মানে কি এটা সত্যি? সে পেছনে ফিরে তাকিয়ে দেখে, না, কেউ নেই। আবারও সে শব্দটা শুনতে পায়। তখনই সে দেখে একটি ছায়ামূর্তি দৌড়ে আসছে, দানবীয় এক নারী, যার শরীরের নিচের অংশ নেই। নিকোর গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। তার বন্ধুরা দেখে মেয়েটির পা নেই। রেল লাইনের উপর দিয়ে হাতের সাহায্যে তীব্র গতিতে ছুটে আসছে সে। নিকো, দৌড়া! হিরো চিৎকার করে ওঠে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। এক ঝটকায় মেয়েটি নিকোর সামনে এসে দাঁড়ায়। সে এক বিকৃত হাসি হাসে। তারপর নিকোর দিকে এগিয়ে দেয় লম্বা ধারালো কাস্তেটা। নিকোর দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায়। বাকিরা পালিয়ে যায়। শুধু শোনা যায় নিকোর তীব্র আর্তনাদ। সাপেরোর এই স্টেশনে রাতে যারা যায় তারা আর ফিরে আসে না। লোকমুখে প্রচলিত আছে, যদি রাতে রেল লাইনের ধারে কেউ একা থাকে তবে সে শুনতে পাবে এই শব্দটি। আর যদি আপনি এই শব্দটা শুনতে পান তাহলে সাবধান হয়ে যান, কারণ পরের শিকার আপনি।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.